দারুল আবরার আল ইসলামিয়া মাদ্রাসার এখন খেলা হবে বিস্কুট খেলা, যেটা আমাদের নুরানি বিভাগের ছাত্রদেরকে দিয়ে করানো হবে। এখানে সকল বিভাগের ছাত্ররা এখন জমাত হয়েছে। এখন দারুল আবরার আল ইসলামিয়া মাদ্রাসার সকল বিভাগের ছাত্র এখানে আছে। যারা যারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। বিস্কুট খেলার জন্য আমাদের pabna হুজুর খুব টাইট দিয়ে বাঁধতেছে। এই ব্যথা পাইব কিন্তু, বেশি জোরে দিও না, সুরের মতো বাঁধতেছে রে। ওইদিকে বিস্কুট দিয়ে প্রস্তুত আছে বিস্কুট বান্ধার জন্য। দেখে আসে ওইদিক দিয়ে একটু। আমার মতো পারবেন না ভাই।
বেশি আছে আমার।
এই এটা তো ভাঙিয়ে দেবো ভাই, এটা তো ভাঙিয়ে দেবো ভাই। দেখেন তো এটা খায়া।
তুই আবার এনে বানতেছিস মাছ, তুই এনে বানলে হইব? আমি এনে বানতেছি না।
খেলার মাঠ টান টান উত্তেজনা, এদিক দিয়ে বৃষ্টি আসতেছে, আকাশটা অনেক মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। তাড়াতাড়ি করতে হবে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। এরা হলো আমাদের খেলার প্রতিযোগী। তো ভাই তোমার নাম কি?
আমি হামজা ইশাদ সামিউল ফয়সাল হাসান আলী।
নাম বলো, নাম বলো,
আমি হামজা দুই
জোরে বলো।
রাকিবুল হাসান শামীম ভাইজিৎ ইসরাফিল ইরফান আসাদুল্লাহ।
তোমাদের হাত বাঁধছে কেন? কেন বাঁধছে বলো?
খেলাবো।
আচ্ছা, যাতে হাত দিয়ে না ধরো তার জন্য, তাই না? হাত দিয়ে ধরার চেষ্টা করবা। আচ্ছা আচ্ছা।